ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য আমি এই ফোনটা দেখাচ্ছি, এইচ ফিফটি নিও। সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি ভাইয়া, এটা একদম কনফিডেন্সলি বলছি যে আপনি সবচেয়ে ভালো price. Note fourteen pro plus, Note fourteen pro plus আজকে ধামাকা প্রাইস থাকবে এগারো হাজার আটশো নব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মটোরোলার।
নব্বই, ওয়াও, এগারো হাজার আটশো নব্বই টাকা জি zero four S,
Reno twelve F, এটা কিন্তু একটা ধামাকা অফার, কোম্পানি কিন্তু আরো দিছে কমায় ভাই।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে।
জি, সিএমএফ ওয়ান, এটা সিএমএফ ওয়ান, এটা হলো আপনার ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ।
ফোন ওয়ান, হ্যাঁ ওকে,
জি এইটি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা চমৎকার একটা প্রাইস থাকবে নয় হাজার টাকা প্রাইস ভাই, নয় হাজার টাকা প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বি
এক্স নাইন বি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তিরিশ বত্রিশ হাজার টাকার ফোন এখন মাত্র দিচ্ছি আমি আঠারো হাজার দুশো টাকায়, আঠারো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন Poco X six Neo.
আঠারো হাজার দুশো টাকা। Poco X six Neo M চোদ্দ,
M চোদ্দো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর যাদের প্রয়োজন এই অল্প টাকার মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন। আছে ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আসলে মার্কেটে হিউজ পরিমাণ সেল হয়েছে।
এইচ ফিফটি ফিউশনটাকে ভাই হিউজ সেল করছেন আপনারা,
নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ভাই অ্যামোলেড ডিসপ্লে, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
চমৎকার একটা ফোন। হ্যাঁ,
ভালো প্রোডাক্ট হবে ইনশাল্লাহ, ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, সবকিছু ইনশাল্লাহ বলতে পারবে
ট্রাস্টেড একটি শপ খুঁজছেন, এইচআর টেলিকমে আসবেন ইনশাল্লাহ। বাবু ভাইয়ের কাছে আসলে ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকে কিন্তু চলে আসছি বসুন্ধরা সিটির অন্যতম একটি ট্রাস্টেড শপ এইচআর টেলিকমে। দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, মোটরোলা, শাওমি, এছাড়া রিয়েলমির ফোন, আইকিউর ফোন, অফিসিয়াল ফোনের মধ্যে কিন্তু ওপ্পো, ইনফিনিক্স এই ধরনের ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়ান প্লাসের ফোন সহ। যারা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে এইচ আর টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার এইটি সিক্স। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক ফোন রেখেছেন, হ্যাঁ আজকে কেমন অফার থাকবে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইনশাল্লাহ ভাইয়া আজকে আমি ভালো একটা অফার দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এই সপ্তাহের যে ছয়টা দিন বা পাঁচটা দিন আপনারা যাতে আমাদের সব থেকে সুন্দরভাবে পারচেস করতে পারেন সেইভাবে প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
শুরুতে ভাই মোটরোলা দিয়ে শুরু করি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই মোটরোলা। হ্যাঁ মোটরোলার হিউজ একটা কালেকশন আছে, জি জিরো ফোর এস, এই যে এই ফোনটা।
মোটরোলার আপনি জি জিরো ফোর এস দিয়ে আমি শুরু করি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই ফোনটা আমরা একটু দেখবো, যাদের বাজেট একেবারেই কম কিন্তু ভালো একটা ফোন চান, Motorola G zero four S, এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি, কম দামি ডিভাইস দিয়ে ভাই শুরু করি। জি, Motorola G zero four S ভাইয়া, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের, এটা রাখবো মাত্র ভাইয়া এগারো হাজার আটশো নব্বই টাকা।
হ্যাঁ এগারো হাজার আটশো নব্বই, ওয়াও, এগারো হাজার আটশো নব্বই টাকা জি জিরো ফোর এস ভিউয়ার্স।
এগারো হাজার আটশো নব্বই টাকা, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মোটরোলার।
এটার মধ্যে কিন্তু আপনারা দেখেন টাইপ সি পোর্ট তো পাচ্ছেনই, পাঞ্চুল ডিসপ্লে পাবেন, আর ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগারো হাজার আটশো নিরানব্বই টাকা। মনে হয় যে আমার মনে হয় এই প্রথম পেলাম আর কি ভালো একটা প্রাইসের মধ্যে। বা কুরিয়ার নিতে পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখান থেকে আপনাদের পছন্দের যে কোনো ডিভাইস আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে আপনি আপনার পছন্দের ফোনটি পারচেস করতে পারবেন।
হ্যাঁ
এক হাজার বিশ টাকা বিকাশের মাধ্যমে প্রিবুক করে আপনার ফোনটি আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ ওকে, আচ্ছা জি জিরো ফোর এসটা দেখলাম, তারপরে পাশাপাশি যে ফোনটা দেখতে পাচ্ছি এটা G forty five.
জি forty five,
আচ্ছা দেখতে কিন্তু একই রকম, দেখেন এটা জি জিরো ফোর এস, এটা জি ফোরটি ফাইভ, বাট এটার প্রাইস কিন্তু ওটার চেয়ে মোটামুটি ভালোই বেশি একটু। হ্যাঁ
এটা ভাই জি ফর্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, জি ফর্টি ফাইভ আট একশো আঠাশ।
সতেরো হাজার পাঁচশো টাকায় জি ফোরটি ফাইভ, চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, যাদের লাগবে ভিউয়ার্স দ্রুতই ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা তো পাবে।
জি, আমাদের কাছে আপনাদের এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনাদের পছন্দের যে কোনো ডিভাইস আমাদের কাছে আপনার হাতের ফোনটি, প্রিয়ন ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে পারবেন, অথবা পুরান ফোন দিয়ে পুরান ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
ওকে চমৎকার।
এবং পুরান ফোন বিক্রি করতে আসলে, প্রিয়ন ফোনগুলো বিক্রি করতে আসলে একটা শর্ত আপনাকে মানতে হবে, ক্যাশ মেমোটা নিয়ে আসবেন এবং আপনার ভোটার আইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে। এটা এই শর্তটা কিন্তু প্রযোজ্য ভাইয়া। এখন ভাইয়া Motorola G eighty five, G eighty five আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
G eighty five, হ্যাঁ
এটা চমৎকার একটা প্রাইস থাকবে ভাইয়া, আট একশো আঠাশ ছাব্বিশের নিচে দিব মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা curve display ভাইয়া।
পঁচিশ হাজার নয়শো টাকায় curve display Motorola G eighty five.
আর বারো জি আর বারো দুশো ছাপ্পান্ন দিব মাত্র আঠাইশ হাজার আটশো টাকা,
ওয়াও, চমৎকার প্রাইসে যারা ফোন কিনে যাচ্ছেন আজকে কিন্তু ধামাকা প্রাইস দেখেন ভিউয়ার্স, মানে ছাব্বিশের নিচেই কিন্তু ভাইয়া দিচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটি ফোন।
আর বারো জিবিটা আঠাইশ হাজার আটশো টাকা, আঠাশ হাজার আটশো টাকা ভাইয়া।
আর বারো জিবি নিলে আঠাশ হাজার আটশো টাকার মধ্যে। আর কালারগুলো কি আছে ভাই এটার মধ্যে?
কালার আছে ভাইয়া, কালার আছে ম্যাজেন্ডা, ব্লু,
কালার আছে অবশ্যই, আপনারা অবশ্যই যোগাযোগ করে একটু আসবেন যে কোন কালারটা নেবেন, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন এটা নিশ্চিত।
সমস্যা ইনশাল্লাহ আসলেই পাবে ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
ফিউশন ভাইয়া, H fifty fusion, জি এইচ ফিফটি ফিউশন, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
Fusion, H fifty Fusion, হ্যাঁ
আট একশো আঠাশ রাখবো ভাইয়া মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা, একত্রিশ হাজার তিনশো টাকা। আর বারো দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার তিনশো টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
এইচ ফিফটি ফিউশনটাকে ভাই হিউজ সেল করছেন আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আসলে মার্কেটে হিউজ পরিমাণ সেল হয়েছে, শুধু আমার দোকান না, অনেক দোকানে ভালো সেল করছে।
ওকে, একটা সময় পাওয়া যায় নাই। ওকে
হ্যাঁ, এখন ভাই আমি মোটরোলার এমন একটা ফোন দেখাবো যে ফোনগুলো আপনি দেখা গেছে অনেকে কার্ভ ডিসপ্লেটা পছন্দ করেন না, ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য আমি এই ফোনটা দেখাচ্ছি H fifty Neo. H fifty Neo এটা হলো আপনার রাখবো মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা। এটা সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি ভাইয়া, এটা একদম কনফিডেন্সলি বলছি যে আপনি সবচেয়ে ভালো প্রাইস আমাদের এইচআর টেলিকম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু আমার খুব পছন্দের একটা phone, Motorola H fifty Neo, ছোটোখাটো হ্যান্ডি একটা ফোন এবং যারা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে চাচ্ছেন এবং ফোনটা দেখতে খুব প্রিমিয়াম। যদিও আমার কাছে গোল্ড কালারটা বেশি ভালো লাগে, বাট ব্লুটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার।
ব্লুটা অনেক সুন্দর জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তবে যে জি সিক্সটি ফোর ভাইয়া,
G sixty four, হ্যাঁ
G sixty four এটা কিন্তু আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ দুইটা ডিভাইসে আছে। আট একশো আঠাশটা ভাইয়া মাত্র বিশ হাজার চারশো টাকা, বিশ হাজার চারশো টাকা।
বিশ হাজার চারশো,
আর হলো আপনার বারো দুইশো ছাপ্পান্ন কত দিব ভাই আপনি বলেন?
হ্যাঁ তেইশ হাজার, তেইশ হাজারই দিয়ে দেন ভাই,
তেইশ হাজার আসলে দেওয়া সম্ভব হয় না, তো যেহেতু বলছেন তেইশ হাজার চারশো টাকা রাখবো ভাই, তেইশ হাজার চারশো।
তেইশ হাজার চারশো। কেন যেন এই ফোনটা ভালো লাগে না ভাই আমার কাছে, একটু মোটা মোটা লাগে আমার কাছে। মোটরোলা অন্যান্য ফোনগুলো বেশি ভালো লাগে, বাট এটা একটু,
মোটা মোটা, হ্যাঁ মোটা মোটা লাগে ঠিক আছে, কারণ কি এটা হলো ভাইয়া আপনার ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ব্যাটারির জন্য আপনার সেটটা একটু মোটা হয়ে গেছে ভাই, কিন্তু মোটা হলো অত আহামরি অত বেশি মোটা না ভাই, কিন্তু আপনি ফোনটা নিশ্চিন্তে নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা অনেক বেশি, এই কারণে মোটা মোটা হয়ে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ
অনেকের ব্যাটারি ব্যাকআপটা প্রয়োজন পড়ে, ভালো ব্যাকআপ দরকার পড়ে, তাদের জন্য জি সিক্সটি ফোরটা আমি প্রেফার করবো তাদের জন্য।
হ্যাঁ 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 ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ বেশি থাকবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য এটা নিতে পারেন।
ওকে আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাই?
তারপর ভাই এই যে আপনার মোটরোলার আরেকটি ফোন আছে কিন্তু আপনার H fifty, এইচ ফিফটি আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাই সাঁইত্রিশ হাজার সাতশো টাকা।
H fifty, হ্যাঁ এইচ ফিফটি একটা আছে, এটাও কার্ভ ডিসপ্লে ফোন।
জি এটাও কার্ভ ডিসপ্লে এইচ ফিফটি সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। এটা কিন্তু এটা চল্লিশ হাজার টাকার ফোন ছিল, কিন্তু এটা কমে কিন্তু এখন সাঁইত্রিশ হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে
এখন ভাই আমি আইকিউ দেখাচ্ছি, আইকিউর Z nine, Z nine আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা আইকিউ জেড নাইন।
Z nine চব্বিশ হাজার আটশো টাকা।
তারপর জেড নাইন এক্স ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র উনিশ হাজার দুশো টাকায়, উনিশ হাজার দুশো টাকায়।
হুম হুম জেড নাইন এক্স, ওকে উনিশ হাজার দুইশো টাকায়। ওকে
তারপর আপনার জেড নাইনের আরও আরও ডিভাইস আছে ভাইয়া, আপনার যেমন Z nine S pro, Z nine S pro আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো।
জেড নাইন টার্বো চৌত্রিশ হাজার আটশো টাকা, নিও নাইন সাঁইত্রিশ হাজার টাকা এবং নিও টেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, নিও নাইন এস প্রো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়।
ওকে
দেখাবো নোকিয়ার C twelve pro, Nokia C twelve pro, এটা সবসময় ধামাকা অফার থাকে এবং আপনাদের মানে এই ভিডিও যারা দেখেন আমাদের Dhaka B D blog, Dhaka B D blog থেকে দেখে আপনারা অনেকে আমার কাছে আসছেন এবং অনেকেই ফোনগুলো নিচ্ছেন, ধামাকাভাবে যাচ্ছে। আসলে ভাই এত ইউজ যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট রিভিউ ভালো।
কাস্টমার রিভিউ কেমন? যে মাত্র ছয় হাজার, হ্যাঁ
এটা নয় হাজার টাকা প্রাইস ভাই, নয় হাজার টাকা প্রাইস, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা তাই অনেকগুলো সেল করছেন, কাস্টমারের কোনো মানে ব্যাড রিভিউ আসছে এই পর্যন্ত?
হান্ড্রেড পার্সেন্ট না, কোনো ব্যাড রিভিউ পাই নাই, বরঞ্চ কাস্টমার এসে বলতেছে ভাই এটা কি ভাই ফোনটাকে ঠিক আছে, নয় হাজার টাকা এবং সাড়ে ছয় হাজার টাকা, আমি কি এক বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ও দেখেন ছয় হাজার পাঁচশো টাকার নোকিয়ার একটা ফোন, যেটা আপনারা এক বছরের গ্যারান্টি সহকারে অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা মিস করবেন কেন? যাদের বাজেট একেবারেই কম, স্মার্টফোন লাগবে, তাও আবার নোকিয়া ব্র্যান্ডের হতে হবে, অফিসিয়াল হতে হবে, ছয় হাজার পাঁচশো টাকায় নোকিয়া সি টুয়েলভ প্রো এই চমৎকার ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আপনারা কিন্তু চাইলে চমৎকার এই ফোনটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এখন ভাই আমি আপনাদেরকে দেখাবো রেডমির ফোন, শাওমি, হ্যাঁ Redmi শাওমির এ থ্রি দিয়ে শুরু করি।
রেডমি, হ্যাঁ রেডমি, হ্যাঁ Xiaomi A three
Redmi A three চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা হলো আপনার এগারো হাজার টাকার প্রাইসের ফোন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একদম নিউ ইনটেক ফোন।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অফিসিয়াল একটা ফোন পেয়ে যাচ্ছেন।
জি Redmi thirteen, Redmi thirteen ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস হলো ভাইয়া সতেরো হাজার টাকা।
হুম হুম
ডিসকাউন্ট অফার থাকবে মাত্র এইচআর টেলিকমে থাকবে মাত্র পনেরো হাজার ছয়শো নব্বই টাকায় আপনি অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছেন, ছয়শো নব্বই টাকা ভাইয়া।
পনেরো হাজার ছয়শো নব্বই টাকায়। ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা fourteen C
Redmi fourteen C, fourteen C দুইটা ভেরিয়েন্টের আছে ভাইয়া, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ছয় একশো আঠাশ অফিসিয়াল ডিভাইস পনেরো হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাইয়া মাত্র তেরো হাজার নয়শো টাকায়।
তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা আপনি পেয়ে যাচ্ছেন ফোরটিন সি।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো?
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা রাখবো ভাইয়া আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো চোদ্দো হাজার ছয়শো টাকা।
ও, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে চোদ্দ হাজার ছয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
চোদ্দো হাজার ছয়শো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, আনঅফিসিয়াল।
আচ্ছা, এটা হচ্ছে আনঅফিসিয়ালটা।
জি
ওকে, আচ্ছা, তারপরে দেখবো আমরা এটা নাকি
Note twelve, Note twelve five G, Note twelve five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ভাই AMOLED display C N version, জি ফাইভ জি ফোন, এটা রাখবো মাত্র পনেরো হাজার দুশো নব্বই টাকা।
five G. দেখেন ভিউয়ার্স, পনেরো হাজার দুইশো নব্বই টাকার মধ্যে ফাইভ জি একটা ফোন, অ্যামোলেড ডিসপ্লের ফোন, এছাড়া কিন্তু আট একশো আঠাশের একটা ফোন। এটা কিন্তু চমৎকার একটি ফোন। এটা কিন্তু মনে হয় মডেলটা হয়তো এক দেড় বছর আগের মডেল, না দুই বছর আগে,
না না না, এটা তো নোট টুয়েলভ ফাইভ জিটা ভাই, আর ফোর জিটা হলো আগের মডেল।
এটা ফাইভ জিটা। ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটা যাদের লাগে যোগাযোগ করবেন, কারণ পনেরো হাজার দুইশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু চমৎকার একটা মানে ফোন হতে পারে আপনাদের জন্য।
জি তারপর আপনার Note thirteen, Note thirteen four G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এটা অ্যামোলেড ডিসপ্লে, ফিঙ্গার ডিসপ্লে, মানে ডিসপ্লে কিন্তু ফিঙ্গার, হ্যাঁ ফিঙ্গার ইন ডিসপ্লে, আর হলো আপনার super AMOLED display, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, super AMOLED display থাকবে আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। এটার মধ্যে ফাইভ জিটাও আছে এই পাশে, হ্যাঁ
জি ফাইভ জিও আছে ভাই, নোট থার্টিন ফাইভ জি আছে, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট দুশো ছাপ্পান্ন ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাশটা ভাইয়া মাত্র বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। ওকে, চমৎকার। আমরা ফাইভ জি দেখলাম, ফোর জি দেখলাম, এখন আমরা চলে যাবো প্রো ভার্সনে।
এখন ভাই হলো আপনার Note thirteen Pro, Note thirteen Pro five G, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন।
pro, হ্যাঁ five G, হ্যাঁ
আট দুশো ছাপ্পান্নটা ভাইয়া রাখবো মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা রাখবো ভাইয়া উনত্রিশ হাজার টাকায়।
ওকে, চমৎকার, দুইটা ভেরিয়েন্ট আছে এটার মধ্যে। তারপর আমরা দেখবো হচ্ছে Note thirteen Pro Plus.
Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus ভাইয়া এটা দুইটা ভেরিয়েন্টের হয়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আট দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন রাখবো ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকা।
ওকে,
দুইটা ভেরিয়েন্টই আমার কাছে আছে, একদম খুব সুন্দরভাবে নিতে হবে, কালারও আছে ভাই। ভাই এখানে Note fourteen Pro Plus, Note fourteen Pro Plus আজকে ধামাকা অফার থাকবে মাত্র এটা আপনার পঁয়ত্রিশের নিচে কিন্তু সেল করি না, মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকায় দিচ্ছি ভাইয়া নোট ফোরটিন প্রো প্লাস, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস ভাইয়া।
ওকে, ভালো প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
তিনটা কালার আছে ভাইয়া, ভালো প্রোডাক্ট হবে ইনশাল্লাহ, ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, সবকিছু ইনশাল্লাহ বলতে পারবো। এই যে দেখেন আবার ইনটেক প্রোডাক্ট এখানে আছে
ওকে, চমৎকার, আপনাদের জন্যই খোলা হয়েছে যে চমৎকার এই ফোনগুলো। আপনারা অবশ্যই যারা চিন্তা করছেন নতুন ফোন কিনবেন এবং এই ট্রাস্টেড একটি শপ খুঁজছেন, এইচআর টেলিকমে আসবেন ইনশাল্লাহ। বাবু ভাইয়ের কাছে আসলে ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন,
ইনশাল্লাহ ভাইয়া। ভাই এখন আমি দেখাচ্ছি রেডমি টুয়েলভ, একটা ক্রাশ একটা ফোন। আসলে এই ফোনটা যে নিচে সবারই রিভিউ ভালো এবং সবই মানে সবচেয়ে ভালো একটা ফোন।
মানে বাজেটে ভালো আর কি। হ্যাঁ,
জি, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা ছয় একশো আঠাশ ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাইশ। ওকে,
ভাই এই যে Redmi Turbo three, Redmi Turbo three C N ভার্সনে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া রেডমি টার্বো থ্রি।
সাতাশ হাজার পাঁচশো। ওয়াও,
এবং যাদের পোকো এফ সিক্স দরকার, এটার গ্লোবাল ভার্সন, ওটা হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, পঁয়ত্রিশ হাজার আটশো পোকো এফ সিক্স আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়
এখন ভাই আমি পোকো সিরিজগুলো দেখাই। পোকো পোকো পোকোর মধ্যে এই যে কম দামে একটা phone Poco C sixty five, Poco C sixty five, এটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র এগারো হাজার দুইশো নব্বই টাকা, এগারো হাজার দুইশো নব্বই টাকা পোকো চার একশো আঠাশ।
Poco C sixty five এগারো হাজার দুইশো নব্বই টাকায় চার একশো আঠাশ।
আর জি ভাই, এটা খুবই ভালো একটা ফোন।
ওকে, চমৎকার একটা ফোন,
আরেকটা পাওয়া যায় আরো কমে একটা আছে পোকো সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি, দশ হাজার দুইশো টাকায়।
সি সিক্সটি ওয়ান। হ্যাঁ, Okay,
Poco X six, Poco X six আট দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, তিনটা ভেরিয়েন্ট আমি রেট বলে দিচ্ছি।
Poco X six.
আট দুশো ছাপ্পান্নটা হলো পঁচিশ হাজার চারশো নব্বই টাকা এবং বারো দুশো ছাপ্পান্নটা হলো অনলি ছাব্বিশ হাজার টাকা রাখবো।
ওকে,
ছাব্বিশ হাজার টাকার মধ্যে আপনি বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। আর বারো পাঁচশো বারোটা যদি কেউ নিতে চান তাহলে প্রাইস পড়বে ভাইয়া সাতাইশ হাজার সাতশো টাকা, সাতাইশ হাজার সাতশো টাকা।
হুম হুম সাতাশ হাজার সাতশো টাকা।
Poco X six Neo, Poco X six Neo আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা দেবো ভাইয়া মাত্র আঠারো হাজার দুশো টাকায়, আঠারো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন Poco X six Neo.
X six Neo আঠারো হাজার দুশো টাকা। Poco X six Neo.
এটা একদম ধামাকা অফার দিয়ে দিছি ভাই, এটা উনিশ হাজার টাকার প্রাইসের ফোন, মাত্র আঠারো হাজার দুশো টাকা দিয়ে দিলাম।
Okay, আঠারো হাজার দুশো টাকা। হ্যাঁ,
Poco M six, Poco M six ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা, মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা Poco M six five G ছয় একশো আঠাশ।
চোদ্দ হাজার ছয়শো টাকা Poco M six five G. ওকে,
তারপরে আপনার Poco M six Pro, Poco M six Pro চার একশো আঠাশ চোদ্দো হাজার ছয়শো টাকা পোকো এম সিক্স প্রো।
হ্যাঁ হ্যাঁ
আর এখন ভাই পোকো এক্স সিক্স প্রো, যেটা Poco X six প্রো, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
X six Pro আছে। হ্যাঁ, হুম হুম তিরিশ হাজার পাঁচশো। ওকে ওকে,
ব্ল্যাক এবং গ্রে কালার দুই কালারই আছে ইনশাল্লাহ আপাতত। এখন ভাই আমি আপনাদের স্যামসাং ফোন দেখাই। স্যামসাং এর এই যে লো বাজেটের ফোন দিয়ে শুরু করি, M zero five, M zero five চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা মাত্র দশ হাজার আটশো টাকা ভাইয়া, দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ M zero five দশ হাজার আটশো টাকা।
তারপরে F zero five, F zero five চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা রাখবো ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার পাঁচশো নব্বই টাকা।
F zero five এটা দশ হাজার পাঁচশো নব্বই টাকা। হুম হুম
তবে এম চোদ্দো, এম চোদ্দো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর যাদের প্রয়োজন, এই অল্প টাকার মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এম চোদ্দো, এটা বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনি চার জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন পেয়ে যাচ্ছেন। তারপরে এ ফিফটিন, এ ফিফটিন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো নব্বই টাকা।
এ ফিফটিন, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো নব্বই,
আঠারো হাজার পাঁচশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফোর জি।
একশো আঠাশ জিবি, হ্যাঁ এ সিক্সটিন, হ্যাঁ
তারপর এ সিক্সটিন, এ সিক্সটিন ভাইয়া ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফোর জি এবং ফাইভ জি হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ফোর জিটা রাখা যাবে ভাই ছয় একশো আঠাশ উনিশ হাজার দুশো টাকা এবং ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন এটা রাখবো ভাইয়া তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে,
তারপর আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা এক লক্ষ তিন হাজার টাকা, হ্যাঁ আলট্রা আজকের প্রাইস, এবং বারো পাঁচশো বারো যেটা এক লাখ চব্বিশ হাজার টাকা, এবং এটার দাম বাড়লে বাড়বে কমলে কমবে।
এক লক্ষ তিন হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রাটা। ওকে,
A fifty five, A fifty five আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন। হ্যাঁ আট একশো আঠাশটা রাখবো ভাইয়া মাত্র ছত্রিশ হাজার ছশো টাকা, আট দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া চল্লিশ হাজার তিনশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্নটা হলো বিয়াল্লিশ হাজার আটশো টাকা। আর আরও কিছু ফোন আছে যারা কমের ভিতরে আরেকটু নিতে চান, যেমন এ জিরো সিক্স ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা এ জিরো সিক্স ছয় একশো আঠাশ, এবং চার একশো আঠাশটা হলো বারো হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
ঠিক আছে ভাইয়া, যারা এ জিরো সিক্স চান তাদের জন্য এটা আছে। এছাড়া স্যামসাং এর ট্যাব আছে ভাইয়া, ট্যাব এ দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম এবং এইট ইঞ্চি ডিসপ্লে, সাত ইঞ্চি ডিসপ্লেটা একটু ছোট হয়ে যায় তাই এইট ইঞ্চি ডিসপ্লেটাই আনি। এইট ইঞ্চি ডিসপ্লেটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
তারপর অনরের অনরের আরেকটা প্যাড দেখাই ট্যাবের পাশাপাশি, অনর এক্স এইট এ, এটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
দেখাবো রিয়েলমি, রিয়েলমি নোট সিক্সটি, কম দামি ফোনের ভিতরে একটা ফোন দেখতে পারেন, নোট সিক্সটি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র এগারো হাজার চারশো টাকা, মাত্র এগারো হাজার চারশো টাকা।
রিয়েলমি নোট সিক্সটি অফিসিয়াল এটা, হ্যাঁ ওকে,
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া। তারপর আপনার C sixty three, C sixty three আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া আপনার আঠারো হাজার টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র ষোলো হাজার সাতশো টাকা, ষোলো হাজার সাতশো টাকা।
C sixty three ষোলো হাজার সাতশো টাকায়।
আর আরেকটা আছে সি সেভেন্টি ফাইভ, বর্তমানে একটা ফোন আসছে কিন্তু সি সেভেন্টি ফাইভ, এটা আপনার ওয়াটারপ্রুফ, টেন মিটার পর্যন্ত আপনার ডুবার দশ দিন পর্যন্ত থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সি সেভেন্টি ফাইভ আট দুশো ছাপ্পান্ন ভাইয়া একুশ হাজার সাতশো টাকা, এবং হ্যাঁ আর আট একশো আঠাশ যেটা আঠারো হাজার নয়শো টাকা ভাই।
একুশ হাজার সাতশো টাকা, আর মানে এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি ডিসকাউন্ট থাকছে। আপনি দেখেন আট দুশো ছাপ্পান্নর প্রাইস হলো তেইশ হাজার টাকা, ওটা দিতেছি একুশ হাজার আটশো টাকায়, বারোশো টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ
তারপর আপনার আট একশো আঠাশটা বিশ হাজার টাকার প্রাইস, ওটা দিচ্ছে আঠারো হাজার নশো টাকা, এগারোশো টাকা দিচ্ছে। আপনার শোরুম থেকে নিতে কিন্তু পঞ্চাশটা টাকা আপনাকে কম দিবে না ভাই, ঠিক আছে?
ডিসকাউন্ট না, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের থেকে নিলে আপনি টাকাটা সেভ হচ্ছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাচ্ছেন, একই সেম জিনিস।
ওকে,
তারপরে আপনার Realme Narzo seventy turbo, Realme Narzo seventy turbo, এটা হলো আপনার আট একশো আঠাশ মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা রাখবো ভাইয়া।
পঁচিশ হাজার তিনশো টাকা।
জি ভাইয়া মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা রাখবো ভাইয়া।
ওকে
এখানে রিয়েলমি থার্টিন প্রো প্লাস যেটা, এটা বারো দুশো ছাপ্পান্ন যেটা যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সেটা রাখবো ভাইয়া বিয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
ওকে,
এবং চাইনিজ ভার্সন একটা আছে ভাইয়া, ওইটা রাখা যাবে একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
একচল্লিশ হাজার চারশো
জি, Nothing phone, Nothing C M F one, এটা সিএমএফ ওয়ান, এটা হলো আপনার ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া।
Nothing phone okay,
এটা আপনার ছয় একশো আঠাশটা রাখবো মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আট একশো আঠাশটা হলো তেইশ হাজার চারশো টাকা, তেইশ হাজার চারশো টাকা। ছয় একশো আঠাশটা কিন্তু ধামাকে একটা অফার দিয়েছি একুশ হাজার, আর ওইটা তেইশ হাজার চারশো। নাথিং ফোন যারা নিতে চান একদম নিশ্চিন্তে নেবেন, একদম অথেন্টিক ইনটেক ভাইয়া, একদম অথেন্টিক ইনটেক।
ওকে,
এখন ভাই আমি অনারের ফোন দেখাচ্ছি, অনারের X nine B, X nine B বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তিরিশ বত্রিশ হাজার টাকার ফোন এখন মাত্র দিচ্ছি আমি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
X nine B ওয়াও,
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
কার্ভ ডিসপ্লের একটি ফোন।
জি,
এটা নাকি আমি শুনেছি খুব শক্তপোক্ত একটি ফোন, বাট এটার মধ্যে একটা কমপ্লেনও আছে, কেউ কেউ নাকি এটার মধ্যে গ্রিন লাইনও মানে পেয়েছে আর কি। এরকম একটা।
ভাই গ্রিন লাইন হচ্ছে হচ্ছে না যে তা না, এটা আমি বলবো না, কিন্তু সব ফোনও গ্রিন লাইন পড়তেছে না, এটা আসলে লাকের উপরে ফেভার করবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ,
কিন্তু আমি এই পর্যন্ত যে কোনো ফোন বিক্রি করছি আমি গ্রিন লাইন ইস্যুটা পাইনি দাদা ভাই।
ওকে, হ্যাঁ,
তারপর হতেই পারে ইলেকট্রনিক ডিভাইস, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো না।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তবে ভাই X six B, X six B এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো আপনার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
X B অফিসিয়াল,
অফিসিয়াল ফোন, এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে ওকে,
তারপর অনারের টু হান্ড্রেড, অনারের টু হান্ড্রেড মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি, এখন ভাই আমি আপনাকে দেখাবো ওয়ান প্লাস, ওয়ান প্লাসের এন থার্টি এসি এবং সি ফোর লাইট দুইটা ডিভাইসই দেখাবো, বেশি দেখাবো না।
এন থার্টি আছে
এন থার্টি এসি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো পেয়ে যাবেন ভাইয়া সতেরো হাজার টাকার ডিভাইস মাত্র ষোলো হাজার একশো নব্বই টাকায়, ষোলো হাজার একশো নব্বই টাকায় ভাইয়া চার একশো আঠাশ।
ষোলো হাজার একশো নব্বই টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ, C four lite
তারপর C four lite, C four lite এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার সাতশো টাকায়, একদম অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
তেইশ হাজার সাতশো, হুম হুম,
এখন ভাই আমি ইনফিনিক্সের কিছু ফোন নিয়ে কথা বলবো, ইনফিনিক্সের ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ। এটা হলো আপনার hot fifty pro plus, hot fifty pro plus আপনার চব্বিশ হাজার টাকার ফোন, চব্বিশ হাজার টাকার ফোন এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বাইশ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া ইনঅ্যাক্টিভ ডিভাইস, বাইশ হাজার দুশো টাকা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
বাইশ হাজার দুইশো টাকায়,
Note forty S, Note forty S আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হলো আপনার সাতাশ হাজার টাকার ডিভাইস, এটা ডিসকাউন্ট থাকবে এইচআর টেলিকমে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন নোট ফর্টি এস।
চব্বিশ হাজার আটশো টাকা, হ্যাঁ,
তো hot fifty, hot fifty এটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার দুশো টাকায়, পনেরো হাজার দুশো টাকা।
hot fifty পনেরো হাজার দুশো।
এবং হট ফিফটি প্রো উনিশ হাজার টাকার ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার দুইশো টাকায়। স্মার্ট নাইন এটা দশ হাজার পাঁচশো টাকা, স্মার্ট নাইন দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
স্মার্ট নাইন, হ্যাঁ,
Oppo A three X, A three X চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা ভাইয়া আমি দিচ্ছি সতেরো হাজার টাকার ডিভাইস মাত্র পনেরো হাজার আটশো টাকায়, পনেরো হাজার আটশো টাকায়।
A three x পনেরো হাজার আটশো।
তারপর A three, A three একুশ হাজার টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র উনিশ হাজার ছয়শো টাকা, উনিশ হাজার ছয়শো টাকা।
A three উনিশ হাজার ছয়শো টাকা,
দিয়ে সব কিছুতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই, কোম্পানির সব ফোনে ডিসকাউন্ট। রেনো টুয়েলভ এফ, এটা কিন্তু একটা ধামাকা অফার, কোম্পানি কিন্তু আরও দিছে কমায় ভাই।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে,
জি, এটা এখন মাত্র আমাদের শপে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার দুশো টাকায়, ছাব্বিশ হাজার দুশো টাকা।
ছাব্বিশ হাজার দুইশো। এটা কিন্তু প্রথমে কোম্পানি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করছে, তারপর আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট করছে, আর বাকি ডিসকাউন্টটা ভাইয়া করে দিল আর কি, মানে আরো আঠারোশো টাকা ডিসকাউন্ট করে দিল ভাইয়া।
জি, তারপর এ সিক্সটি, এ সিক্সটি আট দুশো ছাপ্পান্ন, তেইশ হাজার টাকা ডিভাইসের দাম, একদম ফুললি ইন ইনঅ্যাক্টিভ ফোন।
হুম হুম ওকে,
এটা রাখবো ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এখন ভাই আমি ভিভোর কিছু ডিভাইস দেখাবো। ভিভোর ভিভোর যেমন এটা এই যে V forty lite, V forty lite, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, আট একশো আঠাইশ এবং আপনার আট দুশো ছাপ্পান্ন।
এই ফর্টি লাইট, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আট একশো আঠাইশটা হলো উনত্রিশ হাজার টাকা, এটা আমি রাখবো ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হলো আপনার একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে বত্রিশ হাজার টাকা যেটা, সেটা রাখতেছি ভাইয়া মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
ওকে ওকে ওকে, চমৎকার একটা ফোন। হ্যাঁ
ভাইয়া ওয়াই নাইনটিন এস, এই ফোনটা ভিভোর একদম মানে চমৎকার একটা ডিভাইস এবং অনেক ভালো চলতেছে। এটা আসলে অনেক ডিভাইস সেল হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা দুইটা ডিভাইস হয়, দুইটা ভ্যারিয়েন্টের, চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ। চার একশো আঠাশটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা, এই ডিভাইসটা আপনাদের জন্য আমি রাখবো মাত্র চোদ্দো হাজার সাতশো টাকায়, চোদ্দো হাজার সাতশো টাকা।
চোদ্দ হাজার সাতশো টাকা।
আর সতেরো হাজার টাকা হলো ছয় একশো আঠাশ, ওইটা ডিভাইসটা রাখবো ভাইয়া মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, চমৎকার।
তারপর Y zero
Two A,
Y zero two A, Y zero two A তিন বত্রিশ ভাইয়া, এটা রাখবো এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা ওয়াই জিরো টু এ।
হুম হুম এগারো হাজার তিনশো টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপর Y twenty one T, Y twenty one T এটা ভাইয়া চার একশো আঠাশ। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি, কিন্তু তারপরে দেখা গেছে অনেকের এটা পছন্দ আগের ডিভাইস, তাই এটা আমি তারপর আপনাদেরকে আমি বলি না যে এটাই নেন।
হুম হুম
হ্যাঁ, এটাতে আপনার ওয়াই উনিশ এসটা নেওয়াই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এটা আমি বলে দিই, রেটটা বলে দিই, তারপরে যেহেতু অনেকের পছন্দ বলে দিই, আঠারো হাজার আটশো টাকা ভাইয়া, আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো। ওয়াই জিরো থ্রি টি
যে ওয়াই জিরো থ্রি টিটা আবার একটু দাম কম আছে, কম টাকার মধ্যে এটা খুবই ভালো একটা ফোন। হ্যাঁ, ওয়াই জিরো থ্রি টি চার চৌষট্টি এবং চার একশো আঠাশ, চার চৌষট্টিটা হলো দশ হাজার টাকা, আর চার একশো আঠাশটা হলো ভাইয়া আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এখন আমি আইটেলের কিছু ফোন দেখাবো। আইটেল সবসময় আমার দোকানে কিন্তু স্পেশাল অফার থাকে ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে
A fifty C, A fifty C দুই বত্রিশ, এটা রাখবো ভাইয়া সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
তারপর এ ফিফটি তিন চৌষট্টি সাত হাজার নয়শো টাকা।
ওকে
এ সেভেন্টি চার একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া নয় হাজার আটশো টাকা।
ওকে পি পঞ্চান্ন
তারপর পি পঞ্চান্ন, এটা চার একশো আঠাশ, এটা ছিল আপনার দাম বেশি ছিল, দাম কমায় এটা রাখবো নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো।
পি পঞ্চান্ন প্লাস, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম, পি পঞ্চান্ন প্লাস।
আইটেল বলে অনেকে অবহেলা করেন, আসলে এই ফোনটা কিন্তু অন্যান্য মানে ব্র্যান্ডের যে ফোনগুলো সেই ফোনের সাথে এটা বিট করার মতো ক্ষমতা রাখে ইনশাল্লাহ।
ওকে ওকে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো মাত্র তেরো হাজার টাকা ভাইয়া। পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আপনার আট দুশো ছাপ্পান্ন তেরো হাজার টাকা, এটা কিন্তু আসলে কল্পনা করা যায় না, এত ভালো একটা ডিভাইস।
তেরো হাজার টাকায়। ওকে, তারপর Vision three, Vision three.
তা ভিশন থ্রি এবং Vision five, Vision three চার চৌষট্টি ভাইয়া নয় হাজার নয়শো টাকা, আর ভিশন ফাইভ তিন বত্রিশ মাত্র আট হাজার টাকা ভাইয়া।
Okay,
এখন ভাই আমি আপনাদের কাছে আসবো টেকনো, টেকনোর কিছু ফোন দেখাচ্ছি আমি।
Tecno,
হ্যাঁ, টেকনোর ফোনের প্রাইসও আমি খুব ভালো একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো। টেকনোর টেকনোর গো ওয়ান, গো ওয়ান এটা জি স্পার্ক গো ওয়ান, এটা হলো আপনার তিন জিবি র্যামের আছে, চার জিবি হলো দুইটা ভেরিয়েন্ট, চার চৌষট্টি, চার একশো আঠাশ এবং তিন চৌষট্টি।
Tecno Spark Go one. হ্যাঁ, হুম হুম
তিন চৌষট্টিটা ভাইয়া হলো আপনার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা রাখবো, দশ হাজার টাকা দাম নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
হুম হুম
আর চার একশো চার চৌষট্টি যেটা এগারো হাজার টাকা প্রাইস, ওটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর চার একশো আঠাশ যেটা সেটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা রেট, সেটা রাখবো এগারো হাজার নয়শো টাকা, এগারো হাজার নয়শো টাকা ভাইয়া।
তিনটা ভেরিয়েন্টে থাকবে আর কি। ওকে,
তারপর Camon thirty S, Camon thirty S এটা হলো আঠাইশ হাজার টাকা প্রাইস, এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
কেমন থার্টি আছে? ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন এবং ষোলো জিবি র্যাম লেখা আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি, মানে আট জিবি প্লাস আট জিবি ষোলো জিবি র্যাম থাকবে এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, অফিসিয়াল তেরো মাসের ওয়ারেন্টি থাকবে।
ছাব্বিশ হাজার চারশো, কার্ভ ডিসপ্লে এবং স্লিম বডি, অনেকে যারা স্লিম পছন্দ করেন জি। তারপর আপনার Spark thirteen C, thirty C, Spark thirty C এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা।
হুম হুম তেরো হাজার তিনশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা হলো পনেরো হাজার একশো টাকা।
ওকে
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিলাম ভাইয়া ইনশাআল্লাহ, একদম inactive device, market challenging price.
Okay,
তারপর Spark thirty pro, Spark thirty pro আট একশো আঠাশ, এটা হলো একুশ হাজার টাকার প্রাইস, এটা রাখবো উনিশ হাজার নয়শো টাকা ভাই, উনিশ হাজার নয়শো টাকা রাখবো।
উনিশ হাজার নয়শো টাকা। ওকে,
এখন ভাই আমি আমার সার্ভিসিংয়ের বিষয়টা আমি বলি, আমার দোকানে যে সার্ভিসিং হয় আপনাদের দেখা গেছে এই যে অনেকের হাত থেকে পড়ে ডিসপ্লে ভেঙে যায়, হ্যাঁ অনেকের টাচ ভেঙে যায়, টাচটা আমাদের দোকান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার অরিজিনাল ডিসপ্লেটা থাকবে সর্বনিম্ন সাতশো টাকার বিনিময়ে আপনাদের অরিজিনাল ডিসপ্লেটা রেখে আমরা টাচ চেঞ্জ করে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
ওকে ওকে,
যে ডিসপ্লেটা আপনার কিনতে তিন চার হাজার টাকা লাগবে সেটা মাত্র সাতশো টাকা আপনার অরিজিনাল ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর এটা আপনার আমাদের এখানে কিন্তু ওই যে অনেকে আছে অ্যাপেল ডিভাইস আছে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়, সেই কাজগুলো আমাদের এখানে খুব দক্ষভাবে করে থাকে, আপনার ফোনটা ভালো হয়ে যাবে।
হুম, মানে মোবাইলে যে কোনো সার্ভিসিং সংক্রান্ত যে কোনো বিষয়ে কাজ করতে পারবে।
যে কোনো ফ্ল্যাগশিপ ফোন বলেন, যে কোনো ডিভাইস আমাদের কাছে ইনশাল্লাহ হয়ে যায়।
হ্যাঁ,
এবং প্রিয়ন ফোনের ক্ষেত্রে আমি বলি, আমাদের কাছে কিন্তু প্রিয়ন ফোনও আছে, কিন্তু প্রিয়ন ফোনের মধ্যে আমাদের থেকে কিন্তু আপনি সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে সব ফোন আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে, হুম হুম,
Xiaomi, Vivo, Oppo, Pixel, Apple সব কিছুই আমাদের এখানে আপনারা প্রিয়ন ফোন পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, কুরিয়ারে যারা নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, shop number eighty six H R telecom. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।